আমরা Bangladeshi, আমরা রাঁধতে ভালোবাসি।
আমরা Bangladeshi, আমরা আগের দিনের ভাত কোনো সময় অপচয় করি না। আপনারা কে কে আমাদের মতো ভাত ভাজা খেতে পছন্দ করেন? বাসি ভাত দিয়ে ভাত ভাজা করলে সেটার স্বাদই হয় অন্যরকম। আর Lobster tail সব থেকে সিম্পল হচ্ছে, সব থেকে ফ্লেভারফুল। আর এত হেলদি হেলদি করলে কি হবে, মাঝে মাঝে একটু ভাজা পোড়া না খেলে কি আর জীবনের আনন্দ নেওয়া যায়?
আমি ব্যবহার করেছি বেসন, চালের গুঁড়া,
শুকনা মরিচ, গোলমরিচ আর লবণ। চালের গুঁড়াটা একটু ক্রাঞ্চি করে ফেলে, ফ্লেভার হচ্ছে দুর্দান্ত। মাঝে মাঝে যখন একঘেয়েমি খাবার খেয়ে মুখ মেরে আসে তখন আমরা এরকম ভাজা পোড়া করে ফেলি। যেই ছেলেরা বিদেশে থেকে বড় হয়েছে তাদেরকে বিয়ে করতে হয়, কারণ তাদের রান্নার হাত ভালো। আর সাথে এটা বলে না, উফ আমি তো পানি ঢেলেই খেতে পারি না, আমি তো ডিমও সিদ্ধ করতে পারি না। আমার হাজবেন্ড একজন খুবই পরিশ্রমী মানুষ, কিন্তু যেদিন যেদিন বাসায় থাকে, যেদিন যেদিন ছুটি নেয়, আমাকে কিছু না কিছু স্পেশাল রান্না করে খাওয়ায়।
এই হচ্ছে আজকে আমাদের খুবই সিম্পল ছুটির দিনের রাতের খাবার। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই সঙ্গে থাকুন। বা বাই।